আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। Welcome to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম করছি। আজকে আমি তৈরি করে দেখাবো এক কাপ সুজি দিয়ে অল্প সময়ে অনেকগুলো পিঠা কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এ মেহমান আপ্যায়ন করতে পারবে এই পিঠা দিয়ে এবং পরিবারের সকলের সামনে পরিবেশন করতে পারবে। সবাই খেয়ে তো অনেক প্রশংসা করবে এমন একটি সহজ পিঠা তৈরি করে দেখাবো। তো পিঠা তৈরি করতে চলে যাব চুলায়। তো আমি চুলায় আগের থেকে একটা কড়াই গরম করে রেখেছি আর এখানে দেখো এক কাপ সুজি দিয়ে দিলাম কড়ার মধ্যে। তো এখন মিডিয়াম আছে, আমি সুজিগুলোকে এক থেকে দেড় মিনিট ধরে ভেজে নিব। তো আমি যেভাবে সুজিগুলো ভেজে নিচ্ছি এরকম করে সুজিগুলো আগের থেকে ভেজে নিবে। তারপর এখানে দেখো দেড় টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর গলা কাপের মতো আমি এখানে চিনি ব্যবহার করলাম। তো তোমরা যে যেরকম করে মিষ্টি পছন্দ করো সেরকম এখানে চিনি ব্যবহার করতে পারো। আর ওই একই কাপ মেপে আমি এখানে দেড় কাপ পরিমাণে পানি দিয়ে নিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা বেড়ে যাবে। মিষ্টিতে যদি এক চিমটি পরিমাণে লবণ দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। তো এরকম করে আমি সুজিগুলোকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিব। একটা সিদ্ধ করতে করতে যখন দেখব একটা ডো পরিণত হয়ে যাবে তখন বুঝতে পারবে যে সুজিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হওয়ার পরে আমি সুজিটাকে কড়াই থেকে নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। তো এটাকে ঠান্ডা করে আমি সুন্দর করে মতে নিব, মানে মাখিয়ে নিব। তো একটু ঠান্ডা করার জন্য দুই থেকে তিন মিনিট ধরে আমি এটাকে রেস্টে রেখে দিব। তো দেখো এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কিছু ময়দা উপরে ছিটিয়ে দিলাম। তোমাদের ঘরে ময়দা আটা যেটাই থাকবে সেটাই ব্যবহার করতে পারবে এখানে। তো আমি এখানে ময়দা ব্যবহার করেছি। এখন আস্তে আস্তে করে আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব এবং সুন্দর একটা ডো তৈরি করে নিব। তো দেখো হাতের নিচের অংশ দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখো সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নিলাম। একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখান থেকে অল্প কিছু পরিমাণে একটা ডো ছোট একটা লিচির মতো নিয়ে নিব। তো এখানে এই লিচিটা নিয়ে আমি একটা ফিরের উপরে রুটির মতো বেলে নিব। তো রুটিটা এমনভাবে বেলতে হবে, পাতলা করে বেলা যাবে না। আমি যেরকম করে বেলবো দেখে বুঝতেই পারবে।
তো একটু আটা ময়দা দিয়ে উপরে ময়দা ছিটিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আটাও ছিটিয়ে রুটিটা বেলে নিতে পারো। তো দেখো আমি কি পরিমাণে পাতলা এবং মোটা কি পরিমাণে করেছি সেটাই দেখে বুঝতে পারবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পেরেছো। তো আমি একটা রুটি বড় করে বেলে নিলাম। এখন দেখো এখানে একটা কেকের ডাইস নিয়েছি। তোমরা চাইলে ঘরে যে উপরের বয়মের ক্যাপ থাকে ওগুলো দিয়েও এরকম করে ছোট ছোট করে কেটে নিতে পারো। তোমাদের ঘরে যা আছে ওই জিনিস দিয়েই এরকম গোল কোনো অংশ থাকলেই তোমরা এভাবে কেটে নিতে পারবে। এটা দিয়ে যে কাটতে হবে কোনো কথা নাই। তো দেখো একটা রুটিতে কতগুলো পিঠা হয়ে গিয়েছে অল্প সময়ে। তো এখন আমি পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিব। আমার কিন্তু পিঠাগুলো বানাতে একদম অল্প সময় লেগেছে। তো এক এক করে আমি যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি এই পিঠাগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দিব। তো সব পিঠাগুলো তোলা হয়ে গেছে। ওই একইভাবে আমি আরও কিছু সুজির ডো নিয়ে নিব। এরকম বড় বড় করে ডোগুলো নিতে হবে, ওরকম করেই সেম রুটি বেলে নিতে হবে। তো উপরে আবারও ময়দা ছিটিয়ে দিলাম। তো সেমভাবে আমি একটা রুটি বেলে নিলাম। ওই একইভাবে আমি আবারও কেটে নিচ্ছি পিঠাগুলো। একদম অল্প সময়ে অনেকগুলো পিঠা তোমরা তৈরি করে নিতে পারবে। এখানে আমি এক কাপ সুজি দিয়ে প্রায় তিরিশটা পিঠা হয়েছে আমার। তো আবারও পিঠাগুলো এক এক করে আমি তুলে নিচ্ছি। তো পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চলে এসেছি চুলায়। চুলায় তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে এবং হাই হিট করে তেল তেলগুলো আমি জাল করে নিয়েছি। হাই হিট করে তেলগুলো জাল করে নিতে হবে, তা নাহলে পিঠাগুলো কিন্তু ফুলবে না এরকম করে। তো দেখো এক একটা ফুলে ফুলে উঠতেছে পিঠাগুলো। সুজি দিয়ে যে এত সুন্দর এত মজাদার একটা অল্প সময় পিঠা তৈরি করে করা যায়, না বানালে বুঝতেই পারবে না বন্ধুরা। একবার হলেও বাসায় এরকম ট্রাই করে দেখবে, খেতে তো খুবই খুবই মজাদার, খুবই দুর্দান্ত স্বাদের। আমার বাচ্চারা তো খেয়ে অনেক অনেক প্রশংসা, আমার ঘরের পরিবার খেয়ে তো খুবই খুবই মজা পেয়েছে এই সুজির পিঠাটা। অল্প সময়ে যে এত এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায়।
যে বানাবে সেই বুঝতে পারবে। তো দেখো এই একইভাবে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো একদম ফুলে ফুলে উঠতেছে, দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখেই বুঝতে পেরেছো। দেখতে যদি সুন্দর লাগে খেতেও কিন্তু খুবই মজাদার। তো দেখো ওই একইভাবে আমি সব পিঠাগুলো আমি ভেজে নিব। মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে পিঠার উপরে। আমার তো ভাজতে অনেক অনেক ভালো লেগেছে। তোমরা চাইলে এরকম ভেজে দেখবে, অনেক ভালো লাগবে। বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। তো দেখো আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে। তো আমি তোমাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার এই সুজির পিঠাগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু জানাবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, ভালোবাসে একটা লাইক দিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।